আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ ঢাকা সহ সারা দেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। রেডি মুরগি বাজার জানিয়ে দেওয়ার আগে প্রথমেই যে কথাটি বলবো, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আমরা সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। ভালো বাচ্চার দাম কিন্তু এখনও বেশ কিছুটা কমই আছে, যে কোনো সময় বেড়ে যেতে পারে বাচ্চার দাম। সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু গতকালকের চেয়ে আজকে এক টাকা দুই টাকা করে কমেছে। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন দেরি না করে অতি দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলুন। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি পড়বে। আজকে সোনালী ক্লাসিকটা ষোলো থেকে সতেরো টাকায় বিক্রি হচ্ছে, মিশরীয় ফার্মিটা উনিশ থেকে বিশ, সোনালী ক্লাসিকটা ষোলো থেকে সতেরো টাকা বিক্রি হচ্ছে। আপনার সোনালী হাইব্রিডটা উনিশ থেকে বিশ টাকা বিক্রি হচ্ছে, সুপার হাইব্রিডটা আজকে বাইশ থেকে তেইশ টাকা বিক্রি হচ্ছে, মিশরি ফার্মি সতেরো থেকে আঠারো টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটাও সতেরো থেকে আঠারো টাকা বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আচ্ছা, রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির যে বাজার আপডেট, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, তেত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো তেইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো তেইশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বাইশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো তেইশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বাইশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা।